নবরত্নের জন্য সবজিগুলো সব এক এক করে কাটা হয়ে গেছে। আমি আর আজকে বেগুন দিচ্ছি না, বেগুনটা দিলে ঘেটে যাবে, তাই ভাবলাম বেগুন দেবো না। ফুলকপি, টমেটো, ক্যাপসিকাম, মূলো, গাজর, আলু, শিম আর মটরশুঁটি। রত্ন বানানোর জন্য কী কী নিয়েছি সেটা বলে দিই। সব সবজিগুলো তো আগে বলে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর ইনগ্রিডিয়েন্টস নিয়েছি মশলার মধ্যে। এই মশলাটুকু আমি ভেজে নেব শুকনো কড়াইতে। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আছে, রাঁধুনি আছে একটু, গোটা জিরা আর গোলমরিচ। তেল ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর হলুদ, নুন। এখানে আছে কাজু বাটা, সাদা সর্ষে আর পোস্ত। আপনারা চাইলে চারমগজও দিতে পারেন তরকারিটার ঘনত্ব আনার জন্য। চিনি আছে, একটু কাসুরি মেথি আর হলুদ। কড়াইতে মশলাটা ভেজে নেবো। লঙ্কাটা একটু আগে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এবার মশলাগুলো একটু শুকনো কড়াইতে হালকা করে ভেজে নেবো। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, কালার ফিট হয়ে গেছে, এটা হলুদ দিয়ে দিলাম। পরপর আমি এক একটা সবজি ভেজে নেবো। প্রথমে আলু, মূলোটা আর আলু ভাজা হয়ে গেছে, এগুলো সব ভেজে নিতে হবে। ফুলকপিটা ভেজে নেবো, গাজরটাও দিয়ে দিলাম ভাজার জন্য। ফুলকপি আর গাজরটা একসঙ্গে ভেজে নেবো। নবরত্নের জন্য ফুলকপি আর গাজরটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব আমার ভাজা হয়ে গেছে, এবারে উঠে নেবো আমি। সবজিগুলো সব আমার এক এক করে ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা চাপাবো। তেল দিচ্ছি, এখানে আমি দিচ্ছি 4টে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, তেজপাতা, গোটা জিরে। একটু গরম হয়ে গেছে, দেবো। আছে আদা, সাদা সর্ষে, পোস্ত আর কাজু বাটা, পুরোটাই দিয়ে দেবো। নুন দেবো, তরকারি পরিমাণ মতো নুন দেবো। হাতে মেজারমেন্ট করে নুনটা দিই, সেইভাবে দেবো। চিনি, বাটি ধুয়ে জলটা একটু দিয়ে দেবো।
একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি এটাতে, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। টমেটোটা দিয়ে দেবো। আপনারা চাইলে পনির অ্যাড করতে পারেন, কিন্তু পনির দিলে তখন ওটাকে বোঝাবে কোরমা তৈরি হয়ে যাবে। আমি এখানে পনির দিচ্ছি না, আর আমি জলও আর দেবো না, কেননা এর মধ্যে সব ভাজা আমার সবজি, আর একটু তো জল দিয়েছিলাম মশলা জল, তাই সবজিগুলো আমি এবারে দিয়ে দিচ্ছি। একটা কথা এখানে বলে থাকি, আমরা যখন কোনো বড় বড় রেস্টুরেন্টে খেতে যাই, এই রান্নাটা কিন্তু আমি একটা রেস্টুরেন্টে খেয়ে স্বাদ নিয়ে তারপরে আমি ট্রাই করছি ঘরে। তো এর আগে আমি ঘরে বানিয়েছি। তো বড় বড় রেস্টুরেন্টে খেতে গেলে কিন্তু আমাদেরকে অনেক ওয়েট করতে লাগে। হ্যাঁ, ওদের কিন্তু মানে জাস্ট বয়েল করে প্রিপারেশন করা থাকে, এটা আমি বুঝেছি। আর আমি এখানে করেছি সমস্ত সবজিটাকে তেলে ফ্রাই করেছি, এর একটা আলাদা স্বাদ লাগবে আর ওটা একটা আলাদা স্বাদ, কিন্তু টেক্সচারটা কিন্তু একই হবে। এরপরে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আবার বলছি, শীতকালীন সবজি রান্নার সময় অবশ্যই নুন জলে ভিজিয়ে রাখবেন, নাহলে হালকা গরম জল করে একটু সময়ের জন্য ভিজিয়ে রাখবেন। তরকারিটা আর একটু হবে আমার। এরপর একটু কাসুরি মেথি দেবো। ওটা আমার হয়ে এসছে। এবারে আমি দেবো ভাজা মশলাটা। ভাজা মশলা দিলে টেক্সচারটাও চেঞ্জ হয়ে যায়, গন্ধ একটা আলাদা আসে এবং খেতে তো দুর্দান্ত লাগে। এরপরে দেবো আমি ঘি। আমার সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, এবারে খাওয়ার জন্য রেডি। এবার আমি নামিয়ে নেব।